আজ 3 জুলাই 2025 কানাডার 6টি আন্তর্জাতিক বিমানবন্দরে একযোগে বোমা হামলার হুমকি দেওয়া হয়, অর্থাৎ বোমা রাখা হয়েছে এই ধরনের একটি হুমকি ছিল। তো উইনিপেগ সময় সকাল 6:15টার দিকে এই খবর জানানো হয় যে তাদের কন্ট্রোল টাওয়ারে একটি বোমা রাখা হয়েছে এবং শুধু যে উইনিপেগ তাও না, এর পাশাপাশি রাজধানী অটোয়া, মন্ট্রিয়াল, এডমন্টন, ক্যালগেরি এবং ভ্যানকুভার এয়ারপোর্টে এই হুমকি ছিল। তো তাৎক্ষণিকভাবে যাত্রীদেরকে সরিয়ে নেওয়া হয় এবং স্টাফদের সরিয়ে নেওয়া হয় এবং বিভিন্ন সিকিউরিটি চেক করা হয়। তবে এখন পর্যন্ত কোনো বোমা বা বোমা সাদৃশ্য কোনো কিছুই পাওয়া যায়নি। তো না যাওয়ার ফলে সকালবেলার দিকে বেশ কিছু ফ্লাইট ক্যান্সেল হয়েছে এবং ফ্লাইট ডিলে হয়েছে। তবে এখন আস্তে আস্তে পরিস্থিতি, এখন আমি দুপুরের দিকে, এখন পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। যারা এই এয়ারপোর্টগুলিতে আজকে যাতায়াত করবেন, দয়া করে আপনার নিজ নিজ ক্যারিয়ার অর্থাৎ প্লেন ক্যারিয়ারের সাথে কথা বলে তারপরে বাসা থেকে রওনা দিবেন। ধন্যবাদ।